আপনাকে কি বলা হয় নাই?
না, বলেন তো কিভাবে ছেঁকা খাইলেন?
চা খাইতে গেছিলাম, তা চাটা অনেক গরম ছিল, তো তখন ছেঁকা খাইছি।
আমি মনে করছি যে আপনাকে ছ্যাঁকা ট্যাঁকা ধোকা দিছে নাকি আল্লাহ জানে।
দিল মেরা তোড় দিয়া তুমনে বুরা কিউ মানো।
<chuckles> হাসিকে সুন্দর করে গান বলেন একটা। গান বলতে আসলে তো সুরটা চলেই যাবো। একটু সুন্দর করে মন থেকে একটা এই যে গান বলা শুরু করছেন, দেন সবাই চলে আসবে। সুন্দর করে গান বলেন। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেউ চলে যাবেন না। অনেক সুন্দর সুন্দর গান হবে আজকে। অনেক সুন্দর সুন্দর গান শোনাবে। ম্যাডামের আজকে মন ভালো। আরো জিজু আসলে আরো মনটা অনেক ভালো হয়ে যাইতো। জিজুরে আমি দেখতেছি।
বাদ দেন আপনার জিজু, আপনার জিজু কামের নাই, বুঝছেন? আপনার জিজু খালি মিস কল মারে, বুঝছেন?
সেইটাই তো দেখ।
যখন এই যে লাইভ থেকে চলে যায় তখন মিস কল মারতে আসে।
হ্যাঁ, ডাইরেক্ট কল দেয় না।
হুম।
তাইলে আর কি হইলো? জিজু, এটা কিন্তু ঠিক হইলো না। আপনি যদি শুইনা থাকেন তাইলে বলেন। মিস কল মারা কিন্তু ভালো না। কল দিলে ডাইরেক্ট কল দিবেন, বুঝছেন? মিস কল দিবেন কেন? না, এটা আমি মানতে পারলাম না কিন্তু। গান বলেন, একটা গান বলেন। সবার উদ্দেশ্যে, সবাই আসছে। আপনার একটা সুন্দর একটা গান শুনে সবাই একটা করে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা নতুন, আপনাদের যদি সাপোর্ট না পাই তাহলে কি জানি আপনি বলেন কিছুক্ষণ।
তাহলে আমরা চলে যাব
কই যাবেন?
বাংলাদেশ।
আচ্ছা, হ্যাঁ, তাড়াতাড়ি বলেন। সবার উদ্দেশ্যে কিছু বলেন। সবাই আসে আর চলে যায় কেন? কেউ কমেন্ট করে না। কে কোথা থেকে লাইভটা দেখতেছে?
কে কোথায় থেকে লাইভ থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করেন, আমিও দেখতে চাই কে কোথায় থেকে দেখতেছেন।
আর সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তার পাশাপাশি একটা করে লাইক করে দেন। একটা করে লাইক করে দিতে হিংসা করে কোন, তাহলে কি করবেন? সবটি মনে হয় মেয়ে মানুষের হিংসা বেশি না? <chuckles>
এখানে যারা আছে সব ছেলে, বুঝছেন? মেয়ে মানুষের এত দোষ দিবেন না।
ছেলে আছে।
মন করে।
বলেন, সুন্দর একটা গান বলেন তো।
আমি তো গান বলতেই পারি না।
দেখছেন, সুন্দর একটা গান বলতে বলি, আপনারাই বলেন। দেখেন কোন থেকে একটা গান বলতে বলতেছি তাই বলতেছে না। আর বললে বলে যে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পারেন অনুগ্রহ করে স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া। আমরা নতুন আসছি, আপনারা সবাই একটু সাপোর্ট করে সহযোগিতা করবেন এবং পাশে থাকবেন। আর আমরা প্রতিদিন 10টার সময় লাইভে আসি। যদি আপনাদের সময় থাকে তাহলে অবশ্যই আমাদের লাইভে চলে আসবেন, একটু আড্ডা দিতে, গল্প করতে সবাই চলে আসবেন। বলেন একটা গান বলবেন না কিছু বলেন, তাহলে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, একটা গল্প বলেন, একটা কত কিছু আছে।
কে কে পাহাড় দেখতে চান বলেন, আমি দেখাই দিব।
আমি দেখতে চাই, এখনই দেখান তো।
এখন দেখাইতে পারবো না, এখন পাহাড়ে গেলে মানে জঙ্গলে গেলে আমারে শিয়ালে ধরবো, শিয়াল।
হুম।